প্রত্যেক নবী রাসূলদেরকে আল্লাহ তাআলা যখন নবুয়ত দিলেন, এট ফার্স্ট তার কাজ হলো তিনি তার ফ্যামিলির কাছে, তিনি তার বাবার কাছে, মায়ের কাছে, ভাই বোনদের কাছে, সন্তানদের কাছে আগে দাওয়াত সেখানে অ্যাপ্লাই করবেন। এরপরে বাড়ির পাশে, আশেপাশে, সমাজে, এরপরে রাষ্ট্রের দিকে তিনি ছুটে বেড়াবেন। তিনি এবার তার বাবার কাছে বললেন, গেলেন, গিয়ে বললেন, ওয়াইয ক্বালা ইব্রাহিমু লিআবিহি আযারা, বাবার কাছে গিয়ে বলল, হে আমার বাবা, আতাত্তাখিযু আসনামান আলিহা, আপনি কি এই মূর্তির পূজা করবেন, একে প্রভু হিসেবে মানবেন? ইন্নী আরাকা ওয়া কওমাকা ফি দালালিম মুবিন, আমি আপনাকে এবং আপনার এই সমস্ত মানুষদেরকে, আপনার কওমকে, এই জাতিকে আমি দেখছি আপনারা ভ্রান্তির মধ্যে আছেন, গুমরাহির মধ্যে আছেন, জাহান্নামে যাওয়া ছাড়া আপনাদের কোনো বিকল্প রাস্তা নেই, আপনি এই রাস্তা থেকে সরে আসুন। তিনি এভাবে বলতে লাগলেন। তিনি থেমে যাননি, আবারও বললেন, বাবা তার দিকে তাকিয়ে আছে। তিনি আবার শুরু করলেন, ইয়া আবাতি ইন্নী কদ জাআনি মিনাল ইলম, হে আমার বাবা, আমার কাছে এলেম আসে, ওহী আসে আল্লাহর পক্ষ থেকে, মা লাম ইয়াতি, কিন্তু সেটা আপনার কাছে আসে না। ফাত্তাবিউনি, আপনি আমাকে একটু মানুন, আমার কথাগুলো শুনুন। আহাদিকা সিরাতান সাউইয়া, আমি আপনার এই যে কথা যদি শুনবা শুরু করেন তাহলে আপনি সঠিক রাস্তা আপনিও পেয়ে যাবেন। ইয়া আবাতি লা তা'বুদি শাইতান, আপনি এই শয়তানদের ইবাদত করবেন না, তাদেরকে মানবেন না। ইন্না শাইতানা কানা লিররহমানি আসিয়া। এরপরে তিনি বললেন, ইয়া আবাতি ইন্নী আখাফু আন ইয়ামসাসকা আযাবুন মিনার রহমান ফাতাকুনা লিশ-শাইতানি ওয়ালিয়া। তিনি বললেন, বাবা, যদি আপনি আপনার কওমের সাথে পূজা করতে থাকেন, এভাবে করতে থাকেন, তাহলে কিন্তু আপনি ধ্বংস হয়ে যাবেন, শেষ হয়ে যাবেন। আপনি শয়তানকে অভিভাবক হিসেবে মানলেন, আপনার ধ্বংস ছাড়া কোনো রাস্তা আমি দেখতে পাচ্ছি না। এবার ইব্রাহিম আলাইহিস সালাম, ইব্রাহিম আলাইহিস সালামের বাবা খুব রাগ করলেন, হুমকি দিলেন এবার ছেলেকে, এই আমার থেকে বেশি বোঝো। এবার বাবা বলল, ক্বালা আরাগিবুন আনতা আন আলিহাতি ইয়া ইব্রাহিম, ইব্রাহিম তুমি কি বলতে চাচ্ছ যেই মূর্তির পূজা আমরা বছরকে বছর, যুগের পর যুগ, কত সময় ধরে আমরা এগুলোর অর্চনা করে আসছি, আজকে তুমি এসে বলতেছো এগুলো সব মিথ্যা, এগুলো সব ভ্রান্ত, তাহলে কি আমরা এগুলো সব ছেড়ে দিবে, এটা তুমি বলতে চাও? লাইন লাম তানতাহি লাআরজুমান্নাকা, তিনি তাকে রাগ করে বললেন, আমি তোমাকে পাথরের আঘাত করে করে পৃথিবী থেকে বিদায় করে দেব। ওয়াহজুরনি মালিয়া, সে এবার বলল যে তুমি আমার থেকে চিরতরের জন্য দূর হয়ে যাও। এবার সন্তান হিসেবে বাবার জন্য বদদোয়া না করে তিনি এবার তার জন্য বললেন, ইব্রাহিম আলাইহিস সালাম বাবা আজরের জন্য বললেন, ক্বালা সালামুন আলাইক, আপনার উপরে শান্তি বর্ষিত হোক। সাআস্তাগফিরুকা লাকা রব্বি, সাআস্তাগফিরু লাকা রব্বি ইন্নাহু কানা বি হাফিয়া। তিনি আবার বললেন যে আল্লাহ তাআলা আপনাকে ক্ষমা করে দিক, আল্লাহ তাআলা অত্যন্ত ক্ষমাশীল, অত্যন্ত দয়ালু, আপনি তার কাছেই বলেন। এভাবে তিনি তাকে বলা শুরু করলেন। এরপরে রাষ্ট্রীয়ভাবে তাদের সময় একটি কাজ হতো, সেটা হলো রাষ্ট্রীয়ভাবে আমরা যেমন বিভিন্ন সময় ঈদ উদযাপন করি, ঈদ উদযাপন করি না, যখন ঈদের চাঁদ উদিত হয় আমরা সারা দেশব্যাপী একসাথে ঘোষিত হয়ে আগামীকাল ঈদুল আজহা, আগামীকাল ঈদুল ফিতর, আগামীকাল থেকে রমজান শুরু বলি না আমরা, এভাবে করে আমরা শুরু করি। তো সেই সময়েও তাদের একটা পূজার একটা সময় ছিল, সেই সময় সবাই পূজা করতে চলে গেল। এবার ইব্রাহিম আলাইহিস সালাম তিনি চিন্তা করলেন যে যেহেতু সবাই পূজা করতে চলে যায়, তাহলে যেই ঘরের মধ্যে তারা প্রবেশ করে পূজা করে, ওই ঘরের মধ্যে অনেকগুলো মূর্তি রাখা আছে, একটা আছে অনেক বড়, দেখেছেন আপনারা? মূর্তির যে ঘরগুলো আপনারা দেখবেন বিশাল এক মূর্তি সাজানো, তার পাশে অনেকগুলো ছোট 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 মূর্তি দেওয়া। এবার ইব্রাহিম আলাইহিস সালামকে তারা বলে, ইব্রাহিম চলো পূজা করতে চলো। তিনি বললেন, ইন্নী সাকিম, আমি মানসিকভাবে অসুস্থ, কারণ আমি তোমাদের নিয়ে চিন্তা করতে করতে কি হবে তোমাদের, কি হবে আমার, আমি আমার সঠিক রাস্তা কিভাবে আর নির্ণয় করব, কিভাবে আমি তোমাদেরকে বোঝাবো, আমি সে টেনশন করতে করতে আমি পেরেশান। সাকিম মানে হলো মানসিক অসুস্থ, তিনি মারিদ বলেননি। আরবি লগাত হলো মারিদ মানে হলো শারীরিক অসুস্থ, সাকিম মানে হলো মানসিক অসুস্থ। তিনি বলেন আমি তো মানসিকভাবে অসুস্থ, তোমরা যাও, আমি যাব না, অসুস্থ মানুষ। সবাই যখন চলে গেল, পুরো এলাকা পুরো অঞ্চল সব ফাঁকা। এবার তিনি মূর্তির ঘরের মধ্যে টালা ভেঙে প্রবেশ করলেন, গিয়ে দেখলেন বড় একটা মূর্তি আর ছোট সবগুলো। তিনি বড় একটা কুড়াল হাতে নিলেন, নিয়ে সবগুলোকে ভেঙে চূর্ণে চার করে ফেললেন। শেষ করার পরে বড়টার গলার মধ্যে ওই কুড়ালটা দিয়ে রশি দিয়ে বেঁধে ঝুলিয়ে রেখে তিনি আস্তে করে চলে এসে বাড়িতে শুয়ে আছেন। এবার ওরা রাষ্ট্রীয়ভাবে তাদের পূজা শেষ করার পরে যখন তারা চলে আসলো, এবার তারা সবাই মিলে তাদের এই পূজার ঘরে প্রবেশ করলো। প্রবেশ করে তো প্রত্যেকের মাথা খারাপ হয়ে গেল, কে করতে পারে এইটা? ইব্রাহিম আলাইহিস সালাম তাদের কাছে প্রথমে গেলেন, গিয়ে দেখলেন তাদের সামনে অনেক খাবার। আপনারা কি দেখেছেন আপনাদের গ্রামে এই যে মূর্তির সামনে খাবার রেখে আসে, দেখেছেন? ইব্রাহিম আলাইহিস সালাম তাদের কাছে গিয়ে বলে যে ফারাগা ইলা আলিহাতিহিম ফাকালা আলা তাকুলুন, যে তোমাদের সামনে এত খাবার, খাও না কেন, খাও। তিনি প্রথম তাদের সাথে কিছুক্ষণ মজা করলেন, বুঝতে চাইলেন যে ওরা যেগুলো সেজদা করে, রুকু দেয়, নিজেরা তৈরি করে, সামনে খাবার রেখে গেছে, তো আমাকে দেখে খায় না এমন হয়েছে কিনা। সেবার ইব্রাহিম আলাইহিস সালাম বলেন, এই যে তোমরা খাও না কেন, আলা তাকুলুন, তোমরা কি খাইবে না? মা লাকুম লা তানতিকুন, কথা বললো, আমার সাথে কথা বলো, কথা বলতে কি তোমরা পারো না? সূরাতুস সাফফাতের একানব্বই বিরানব্বই নম্বর আয়াতের মধ্যে কথাগুলো আসছে। ইব্রাহিম আলাইহিস সালাম তাদের সাথে কথা বললেন, যখন তারা কিছুই করে না, ফারাগা আলাইহিম দরবান বিল ইয়ামিন, তিনি স্বহস্তে একদম সবগুলোকে ভেঙে চূর্ণে চার করে দিলেন। ফাজা আলাহুম জুজাজান ইল্লা কাবীরাহুম লাআল কাবীরাল্লাহুম লাআল্লাহুম ইলাইহি ইয়ারজিউন, তিনি বড়টাকে জীবিত রেখে বাকি সবগুলোকে মেরে চূর্ণে চার করে দিল। এবার ওরা যখন সবাই চলে আসলো, ক্বালু মান ফাআলা হাযা বিআলিহাতিনা ইন্নাহু লামিনাজ জালিমিন, যে আমাদের প্রভুগুলোকে মারলো কে? সে তো সীমালঙ্ঘনকারী, সে তো রাষ্ট্রদ্রোহী মামলায় পড়বে, তাকে ধরে নিয়ে আসে, কে কাজ করতে পারে? ওনারা সবাই ক্ষিপ্ত হয়ে গেলেন। সেখানে ইব্রাহিম আলাইহিস সালামের বাবাও ছিলেন, উনি টেনশনে পড়ে গেলেন, আমার ছেলেই কাজ করতে পারে। কথা কি বোঝেন নাই? উনি নিজেও বললেন যে আমার ছেলে ছাড়া এই কাজ তো কেউ করতে পারে না, ইব্রাহিম ছাড়া এই কাজ তো কেউ করতে পারে না। এখন সেখানে একজন বলেই ফেললো, ক্বালু সামি'না ফাতান ইয়াযকুরুহুম ইউকালু লাহু ইব্রাহিম, একজনে বলে ফেললো যে শুনেন, আমি একটা ছেলের সন্তান যার নাম হলো ইব্রাহিম, ইব্রাহিম এই কাজ করতে পারে, তাকে ধরে এনে জিজ্ঞাসা করেন। এবার সবাই চলে গেল ইব্রাহিম আলাইহিস সালামের কাছে, তাকে নিয়ে আসলো। ক্বালু ফাতু বিহি আন আ'য়ুনিন নাসি লাআল্লাহুম ইয়াশহাদুন। এবার তারা সবাই মিলে প্রত্যক্ষ সাক্ষী দিল। ইব্রাহিম আলাইহিস সালামকে এবার এনে তাকে সবাই মিলে ধরলো, আজকে তাকে দুনিয়া থেকে শেষ করে ফেলবে। তারা সবাই মিলে যাকে পূজা করে, পুরো রাষ্ট্র একদিকে আর একজন মানুষ শুধু একদিকে, তার সাথে কোনো সরকার নেই, তার সাথে কোনো বন্ধু বান্ধব নাই, তার সাথে আর কোনো মানুষ নেই, কোনো জন কেউ নেই, কোনো শক্তি তার সাথে, এমনকি তার বাবাও তার পক্ষে নেই, তার মাও তার পক্ষে নেই, কেউ তার পক্ষে নেই, তিনি একা, কি করবেন তিনি? এবার তিনি তাদেরকে বললেন যে কলা আতাবুদু মা তানহিতুন আতাবুদুনা মা তানহিতুন, তোমরা আমাকে জিজ্ঞাসা করো কেন? যেগুলোর পূজা, যেগুলোকে ভাঙা হয়েছে ওদেরকে জিজ্ঞাসা করো, ওরাই বলে দেখ আমি মারছি না বড়টাই মারছি, আমি বলতে পারবো না, ওরাই বলুক। কেন বলবে? কারণ তোমরা যেহেতু তাদের পূজা করো, তারাই বলুক না মারছে কে, তাদেরকে জিজ্ঞাসা করো। এখন সবাই তো চুপচাপ, কিরে এরা তো কথা বলতে পারবে না, জিজ্ঞাসা করবো কিভাবে? ইব্রাহিম আলাইহিস সালাম বললেন যে তোমরা যদি তাদেরকে জিজ্ঞাসা করার সেই সাহস না থাকে, বলতে যদি না পারে, তাহলে তিনি বলেন আনতা ফাআলতা হাযা বিআলিহাতিনা ইয়া ইব্রাহিম। ইব্রাহিম আলাইহিস সালাম বললেন যে ইব্রাহিম, তাহলে তুমি কি এই কাজ করছো? ওরা তো করতে পারে না, ওরা কথাও বলতে পারে না, ভাঙতেও পারে না, ওরা কিছুই পারে না। এবার সবাই বলল, ইব্রাহিম তাহলে তুমি কি এই কাজ করছো? ইব্রাহিম আলাইহিস সালাম সরাসরি স্বীকার না করে তিনি বললেন ক্বালা বাল ফাআলাহু কাবীরুহুম হাযা ফাসআলুহুম ইন কানু ইয়ানতিকুন। শোনো, তোমরা আমাকে দোষারোপ করো না, তোমাদের মধ্যে যেটা বড় ওইটার গলার মধ্যে দেখো কুড়াল ঝুলানো, ওইটারে জিজ্ঞাসা করো, ওইটা তোমাদের সবকিছু বলে দেবে। এখন ওরা আরো পড়ছে বিপদের মধ্যে। তারা দেখলো যে না, ইব্রাহিম আলাইহিস সালামের সাথে আর কোনো কিছু বলবার কোনো সুযোগ নেই, এক একজনের হুমকি ধামকি, কিন্তু কোনো সাক্ষ্য না থাকলে, প্রমাণ না থাকলে তাকে কিভাবে ধরবে? আর তিনি যে প্রশ্নগুলো তাদেরকে করা শুরু করলেন, তাদের কাছে আর লা জবাব, কোনো জবাব নেই। এবার এই কথা শুনতে শুনতে এক কান দুই কান শুনতে শুনতে সরাসরি নমরুদের কান পর্যন্ত চলে গেল। তৎকালীন সময়ের সেই বাচ্চা ছিল নমরুদ। নমরুদের কানে যখন পৌঁছে গেল, নমরুদ বলল তাকে এখন আমার কাছে নিয়ে আসো। এত শক্তি, এত পাওয়ার হলো এই ছেলের। ইব্রাহিম আসছে কোত্থেকে? তার বাবা আমার একজন মন্ত্রী পরিষদের, তার ছেলেই কাজ করে, তোকে নিয়ে আসো আমার কাছে। এবার সবাই তো দাঁড়িয়ে আছে। ইব্রাহিম আলাইহিস সালামকে মন্ত্রীর সামনে গিয়ে উপস্থিত হতে হলো। এবার নমরুদ প্রশ্ন করল, ইব্রাহিম তুমি নাকি কোন এক আল্লাহর কথা বলো, সে আল্লাহর পরিচয়টা একটু বলো তো দেখি। ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, আমার আল্লাহর পরিচয় হলো তিনি আমাদেরকে বাঁচিয়ে রাখেন, তিনি আমাদেরকে মারেন, এটা হলো আমার আল্লাহর বৈশিষ্ট্য।